আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন হাঁস, এই মাত্র এই যে পাশের বাড়ির মামি থেকে হাঁসটা কিনে নিয়ে এলাম। ঠান্ডা ঠান্ডা দিনে বৃষ্টি পড়তেছে হালকা হালকা, মনে হইতেছে হাঁসের গুস্ত খাই জাল জাল কইরা। এখন এই জন্য একটা হাঁস কিনে নিয়ে এলাম। এই হাঁসটা আজকে জবাই করে রান্না করাম। হাঁসটা ঠান্ডায় কাঁপতাছে। এখন যাই বাড়িতে নিয়ে যাই, বাড়িতে যাইয়া হাঁসটা জবাই করে রান্না করার জন্য ব্যবস্থা করি। হাঁসটা কিন্তু জবাই করা হয়ে গেছে। এখন এটা আমি পরিষ্কার করে নেব। হাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। এখন এই যে ছোট ছোট যে পশমগুলো আছে এগুলা থাকলে কিন্তু হাঁসটা খাইতে একদম ভালো লাগতো না, এই জন্য কিন্তু হাঁসটা একটু সেকা নেওয়া লাগবো। এখন হাঁসটা আমি সেকা নিলাম। হাঁসটা কিন্তু আমি খুব সুন্দরভাবে সেকা নিছি। সেকা নেওয়ার পরে কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। এই যে তেল কিন্তু বের হয়ে যেতেছে উপরে দিয়ে, চামড়ার উপর দিয়ে। এখন আমি হাঁসটা সুন্দরভাবে কাটতে নিলাম। এই দেখেন হাঁসের গায়ে কত তেল। এখন আমি হাঁসটা কাটতে লইতেছি। এই যে আমার হাঁসটা কিন্তু কাটা হয়ে গেছে। একটা হাঁসের থেকে এই গুস্তগুলো হইছে। এখন এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম।
আমি এখন জিরাটি বেটে লইতাছি।
আমি হাঁসের গুস্তগুলা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে লইছি। এই যে
জিরা বাড়া শেষ আমার। এখন এই যে আমি আদা বাইটটা লইতাছি। আমার আদা বাড়া শেষ। এখন আমি এই যে রসুনগুলি বাইটটা লইতাছি। রসুন, এই যে আমার রসুন বাটা শেষ। এখন আমি তুলে লইলাম যে রসুনটা। এখন আমি এই যে ফার্স্টি বাইটটা লইয়াম। পেঁয়াজগুলি আমার বাড়া শেষ। ওখানে এই যে আমি উড়াই লইতাছি। এই যে আমার সব মশলা বাড়া শেষ। ওখানে আমি এই যে রান্ধুনিতে দিতেছি। রান্ধো।
এখন আমি রান্না বসানোর লেগে চুলা ধরাই দিতেছি। চুলা ধরানি হয়ে গেছে। এখন আমি কড়াই বয় দিতেছি।
কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিতেছি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব বাটিয়ে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজিয়ে নেব। আমার পেঁয়াজটা ভাজা হইতে হইতে এখন আমি একটা মশলা বানাই নিলাম। এদিকে দিয়ে লইতেছি হলুদ গুঁড়া, দিয়ে লইতেছি মরিচ গুঁড়া, দিয়ে লইতেছি ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে লইতেছি স্বাদ মতো লবণ। এখন এই জায়গায় একটু একটু পানি দিয়ে মশলাটা আমি গুলাই লইলাম। মশলাটা এইভাবে গুলাই দিলে বাটা মশলার স্বাদটা যে ওইটা পাওয়া যায় আর কি তরকারিটার মধ্যে। এই যে আমার মশলাটা কিন্তু গুলানি হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা, এই যে দারচিনি, এলাচ আর তেজপাতা। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই জায়গায় দিয়ে দিলাম বাইটে রাখা রসুন, বাইটে রাখা জিরা, বাইটে রাখা আদা। এখন এটা আমি কিছুক্ষণ এটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভাজিয়ে নিলাম। এখন দিয়ে দেন গুল্লা রাখা মশলাটা। এখন আমি মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, উপর দিয়ে একদম তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেবেন আমি মাংসগুলা। এখন আমি মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশাইলাম। এখন আমি ডাইকা কষাইলাম।
এই যে আমার মাংসের মধ্যে কিন্তু বলক আইসা পড়ছে। এখন মাংসটা আমি সুন্দরভাবে কষাই লিয়াম। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বর্ষাকালে বৃষ্টির দিনে হাঁসের মাংস খাইতে কিন্তু মজাই অন্যরকমের। বৃষ্টি পড়তেছে দেখে কিন্তু মন চাইছিল হাঁসের মাংস খাইতে, এই জন্যই কিন্তু পাশের বাড়ি থেকে একটা হাঁস কিনে নিয়ে আইছি। এখন দেখি রান্না করতেছি, একজন মেহমান আছে, মেহমান আইবো, আইয়া খায়া কইব কেমন হয়েছে। মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি তিনটা আস্তা রসুন। এখন ডাইকা আর কিছুক্ষণ কষাইলাম। এই যে আমার মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন এই জায়গায় ঝুল দিয়া দেব। হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লাগে। হাঁসের মাংসের মধ্যে কিন্তু শুধু আড্ডি থাকে, এই জন্য আমি একটু বেশি ঝুল দিয়ে নিছি যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি ডাইকা রান্না করে নিলাম। এখন যেহেতু খেত লাগানোর সময়, এটা লাগে কিন্তু এই যে পাশেই আল বাইতেছে ট্রাক্টর দিয়ে, এই জন্য কিন্তু শব্দের লাগে আমার কথা শোনা যাইতেছে না। কিছু করার নাই, রান্না তো করা লাগবো। এই যে আমার তরকারিটা কিন্তু বলক হইতে গেছে। আর কিছুক্ষণ জাল দিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাইব। এখন ডাইকা আরো কিছুক্ষণ রান্না করে নেম। আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম।
আর এই দিক দিয়ে আমরা এই যে আগে ভাতটা রেডি, ভাতের মধ্যে যে লেবু উলে লইছে কাটিয়া খাইতাম, খাইয়া লই আগে গরম গরম একদম সরাসরি কড়াই থেকে তুললে নগদ খাওয়া।
মেহমান আয়া পড়ছে আমার, মেহমান আগে খাওয়াই লই, পরে এসে ঘরে নেওয়া। ঠিক আছে। তো আপনি তো রসুন কই, রসুন রসুনটা কিন্তু দেওয়া হয়েছে এই মেহমানের লেগা। আরেকটা দেই।
গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস যেটাই হোক, এমন আস্ত রসুন না দিলে খায় কোনো জুত খাওয়া যায় না। কারণ ভাতের মধ্যে এই যে একটু লেবু চিপা দিয়া
সেই না ধরো, কাছে ধরো।
যে রসুনটা দেখায়, উমা গরম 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 খাওয়াই আজকে মারবো তোমরা রে।
না ভাত তো ঠান্ডায়, ভাত তো গরম না, ভাত এটা লেগে আগে রান্না শিখছি।
যে রসুনটা খুব সুন্দর কিন্তু সে মশলা সবটা রসুনের ভিতরে ঢুকে খাইতে কিন্তু মজাই লাগে।
কোন
সাথে যদি খিচুড়ি থাকতো তো আজকে জমে যেত পুরা একদম। বৃষ্টির দিনে হাঁসের মাংসের সাথে খিচুড়ি অসাধারণ একটা কম্বো আছে।
আগে কইতাম খিচুড়ি রান্না করতাম।
যখন বেরিয়ে দিছে আমরা মোটা চালের ভাত আর হাঁসের মাংস। যাই হোক,
খাওয়া স্বাদ হইব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইতাছি, ঠান্ডার দিন হাঁসের মাংসটা খাইতাছি।
ধরতেই পারতেছি না গরমে লাগিয়া। ওই যে মাংসটা
কেমন হয়েছে তরকারি?
এই যে একটা মাংস রাইল গেছে,
অনেক ভালো হয়েছে, আর এই যে মাংস এত সুন্দর নরম হয়েছে। এই যে দেশি হাঁসের মাংস খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়েছে।
রাইল গেছে গা, কি সুন্দর রাইল গেছে। এই যে
মাংস যদি সিদ্ধ না হয় হাঁসের মাংস খায় কিন্তু স্বাদ পাওয়া যায় না।
ওখান স্বাদ পাওয়া যাইব,
তো ভালোই হয়েছে, ঠান্ডা দিনে হাঁসের মাংস খাওয়াইছে বাবির অনেক ধন্যবাদ।
ভাবি রানতেও পারে।